স্নেল রোশন সিরাম কি এটা কেন আপনারা ইউজ করবেন সেটা ভাবছিলেন এটা কিন্তু মিরাকেলের মতো কাজ করে স্কিনটাকে রিপেয়ার করতে বিখ্যাত ব্র্যান্ড রোশনের একটি সিরাম এটি শামুকের যেই একটা আশ্চর্য ক্ষমতা আছে আপনার স্কিনকে ঠিক করার সেটা আপনারা অনেকেই হয়তো বা জানেন শামুকই সেই উপাদান যেটি দিয়ে তৈরি এই সিরামটি আপনারা যদি ইউজ করেন আপনাদের ত্বকটা একদমই যুবতীর মতো সুন্দর হয়ে যাবে এবং আপনার আগের মতো যেই একটা তারুণ্য ভাব ছিল স্কিনে সেটা পেয়ে যাবেন তাছাড়া ব্রণের গর্ত এবং পাশাপাশি আপনাদের স্কিনে যে কোনো ধরনের পিগমেন্টেশন দূর করতে কাজ করে একনেপ্রন স্কিন সেনসিটিভ স্কিন এবং ড্যামেজ স্কিন স্কিনটা পাতলা হয়ে গেছে বিভিন্ন স্কিনে ক্রিম ইউজ করে স্কিনটাকে একদম নষ্ট করে ফেলেছেন তাদের জন্য এটা পেস্ট এর কাজ হচ্ছে মুখের গর্ত দূর করে ব্রন দূর করে তাছরাprone দাগ দূর করে আপনারা যদি বয়সের ছাপ থাকে পোরস থাকে সেগুলো রিমুভ করে আপনার স্কিনটাকে অনেক বেশি ব্রাইট করে তুলবে তাছাড়াও র‍্যাশ থাকলে রেডনেস থাকলে সেগুলো চলে যাবে এটা আপনার স্কিনের মধ্যে যে কোনো ধরনের ব্যাকটেরিয়া মেরে আপনার স্কিনটাকে একদম ময়েস্টিন করে ফেলে এবং এটা কি ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারে ओरिजिनल সিরামটা আমাদের স্ক্রিনদর নাম্বার টিতে কল করলে তারা বাংলাদেশে ঘরে বসে আপনি অর্ডার করতে পারবেন শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে এই নাম্বারটিতে আপনার ইমু পেয়ে যাবেন আপনারা কিন্তু ইমুতেও নক করতে পারেন অথবা সরাসরি কল করে জেনে নিতে পারেন